Good morning. ও বাবা, এটা খেলা হচ্ছে? হ্যাঁ, কে শিখেছে এরকম করে খেলতে? দাদা। দেখো দাদা এখানে বল বেঁধে দিয়েছে, বলেছে তোরা দুজন মিলে খেলবি। দাদাও খেলে, ওরাও খেলছে। দেখো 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 দেখো, ওরে বাবারে খেলছে দেখ। এই যা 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 যা, হাতে ব্যথা দিয়ে দিল। দেখেছো দেখেছো দেখেছো? দুজন মিলে একসাথে নিলে হবে না তো, একজন একজন করে নাও। একজন একজন, একজন একজন। উমা উমা উমা, কালকে দাদা দেখিয়ে দিয়েছে এরকম করে খেলবি তোরা। দেখো দেখো, দাদা দেখিয়ে দিয়েছে, সেটা মনে রেখেছে। এরকম করে বল ঘুরবে, তোরা খেলবি। দেখেছো অবস্থা? এই ধরে নিয়েছে, ছিঁড়ে ফেলো না যেন, দাদা বকবে তাহলে। দেখো দেখো দুই ভাই। এখন সকাল হয়েছে, সকালবেলা খেলা শুরু হয়েছে। দুই ভাইয়ের খেলা দেখো তোমরা। ধাক্কা ধাক্কি করে পড়ে যাস না আবার, ব্যথা পাবি, হাত ফাত মুচকে যাবে। ধরো কুটু ধরো। এই যে কুটু ধরতে পারে না, কুটু ধর, এই তুল্লাই ধরতে পারে। ও বাবা, তুল্লাই পারে, কুটু পারে না। আর হাতে ব্যথা আছে তোমার। ইয়া যা যা, কি হলো? ধরো ধরো বল ধরো। ওই দে ওই দে ওই দে ওই দে, তুল্লাই পাচ্ছি। ওই দে ওই দে ওই দে। ওরে বাবা রে, সকালবেলা উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখো, দেখেছো? না এই যে এই যে খেলছিলিস তো বেশ সুন্দর, আবার এখন কামড়া কামড় দেখো ব্যথা লেগে গেছে হাতে, দেখেছো? হাঁটতে পারছে না, তাও খেলবে। ওই হাতটা এমনিতেই ও পড়ে গেছিল, আবার ওকে এরকম করে আর খেলতে পারে না। থাক থাক থাক, হাতে ব্যথা লেগে গেছে বাবা, আবার পরে খেলবে। চলো ঘরে চলো, জল খেয়ে আসো যাও। যা হচ্ছে হোক মা, আমি খেলবো এখন। ওই দেখো ওই দেখো আমার তুলাই, ওই দেখো। তুই খেলবি না কুটু? ওই যে কুটু উঠেছে, কুটু উঠেছে, কুটু উঠেছে, আমার কুটু উঠেছে। এখন কতক্ষণ খেলবে ওরা? হ্যাঁ খেলা করো, ছিঁড়ো না, খেলা করো, ছিঁড়লে দাদা বকবে। ও বাবা ও বাবা, হাতে ব্যথা লেগেছে গো, এমনিতে ওই হাতটার মধ্যে ব্যথা।
উ বাবু উ বাবু উ বাবু, আর খেলবে না কুটু। তুলাই খেলেই যাবে, তুলাই খেলেই যাবে। তা আমার তুলাই না, সোনা বাচ্চা আমার। কুটু তুই খেলবি না? ধর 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 ধর। তা আসবে না, ওরা বেঁধে রেখেছে, তোরা খেল। গাছ থেকে পাতা পড়েছে, আসছে না এটা। দেখো আমার টুবলাই নতুন খেলা হচ্ছে, দেখো। ওটাও ধরো, বল ধরো। হাঁপিয়ে গেছে। কই ধরলে না বল? হাঁপিয়ে গেছো? আসো, এ নাও, এ নাও বল নাও, এই যে বল। এই ধরো, ধরে নাও, ধরে নামিয়ে নিয়ে আসো। পারছো না? কি হলো? অনেকক্ষণ খেলেছে, হাঁপিয়ে গেছে। ওই তো, ওই তো, পাচ্ছি না মা, তুমি কেমন করে বেঁধেছো, আমি বলটা আনতেই পারছি না। ছিঁড়ে গেলে পিট্টি দেবে দাদা, ছিঁড়ে গেলে দেখিস না কেমন পিট্টি দেয়। টুবলাই হাঁপিয়ে গেছে, টুবলাই বসেছে দেখো কিরম করে, বল ধরতে গিয়ে হাত মচকে গেছে। ই ধরেছিল ধরেছিল, এরকম ডিগবাজি খেয়ে গেছে, সামনের হাতটা মচকে গেছে, ব্যথা পেয়েছে দেখো না, তাও খেলে যাচ্ছে। যাও, আর খেলতে হবে না বাবা, যাও, আর খেলতে হবে না। এবার ফ্যানের তলায় গিয়ে বসো, হাঁপিয়ে গেছো, পরে খেলবে আবার, যাও ঘরে যাও। ওই কথা শোন, যাও ঘরে যাও বাবা, হাতে ব্যথা পেয়েছো, যাও ঘরে যাও।
Hi guys, good afternoon. দুদিন ধরে একদম ভিডিও কোনো শেয়ার করতে পারছি না, শরীর মন মেজাজ কোনোটাই ভালো নেই, অতিরিক্ত অতিরিক্ত একদম শরীর চোখ মুখ দেখো কি অবস্থা, একদম শরীর ভালো লাগছিল না, ওই জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যে কি অবস্থা, এরা বাইরে বেরোতে পারছে না। ওদেরকে চলো তোমাদেরকে একবার দেখাই, ওরা একদমই বাইরে বেরোতে পারছে না, সব সময় এই ঘরের মধ্যেই রয়েছে। তো চলো দেখে নাও ওরা কি করছে। দেখো বিছনা ফিছনা সব পরিষ্কার করলাম, আর এই দেখো কুটু এখানে ঘুমো করছে, বাইরে একদম যেতে পারছে না। আর এই যে টুবলাই আর এই যে মেরি, বৃষ্টি পড়েই চলেছে, কীরকম আকাশের অবস্থা। টুবলু টুবলু তুমি ভেজাটের মধ্যে শুয়ে আছো কেন? ওঠো, উঠে পড়ো। এই যে আমার স্পেশাল ডান্ডা দিয়ে আমি এখন ঘর মুছছি, কারণ এই ডান্ডার মধ্যে যেগুলো লাগানো থাকে না সেগুলো খুব তাড়াতাড়ি আমার নষ্ট হয়ে যায়, আর কুটু টুবলাই ওরাও নষ্ট করে দেয় ছিঁড়ে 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 ছিঁড়ে। এই জন্য আমি এর মধ্যে সেটিং করে নিয়েছি নেতা, এটা দিয়েই ঘর মুছি আমি।
ভালোই হয়, কোনো অসুবিধা হয় না। তবে ওটার মতন যতটা সুন্দর হয় ওটা তো আর হয় না অতটা, যেটুকুনি হয়। আমি আর বেশি আজকে জল জল করে মুছবো না, শুকনো শুকনো করে মুছে দিয়ে চলে যাব, কারণ যা ওয়েদারের অবস্থা না, ওয়েদারের অবস্থা খুব খারাপ। এ দেখো মেরি আবার এখানে এসে শুলো, এই জলটাও চেঞ্জ করতে হবে। দেখেছো জলের মধ্যে এসে শুলো। ওর যে এত বৃষ্টি পড়ছে তারপরে ওর জলের প্রতি ভালোবাসা যাচ্ছে না, জল ও এত ভালোবাসে। ওখান থেকে উঠবি না, শুয়ে থাক ওখানে। গুড ইভিনিং। তো অনেকক্ষণ পর ভিডিওটা অন করলাম। তো আজকে সেরকমভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি বললেই চলে, তবু যেটুকুনি পেরেছি করেছি। একটু পরে এডিট করব, এডিট করে শেয়ার করব তোমাদের সাথে অবশ্যই। দুদিন ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি, বললামই তো যে খুব পরিমাণে অসুস্থ ছিলাম, সব দিক থেকেই অসুস্থ ছিলাম, মানে মাথা যন্ত্রণা, চোখে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, মানে তার মধ্যে বর্ষার ওয়েদার, পেটের ডিস্টার্ব, সব কিছু নিয়ে একসাথে একদম শরীর একদম হযবরল অবস্থায় ছিল। বাইরে ছাদে যেতে পারছি না, এত বৃষ্টি পড়ছে, দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আর দেখো এখানে আমরা কিছু গাছ লাগিয়েছি, এই দেখো এই জবা গাছটা লাগিয়েছি, আরও অনেক গাছ লাগিয়েছি এইখানটাতে, কিন্তু গাছগুলো এখনো বেরোয়নি, বেরোলে পরে তোমাদেরকে শেয়ার করব। আর ওই দেখো ওখানে কি চলছে দেখো, আর ওই যে মা এখানে বসে আছে, আর দুই ছেলের অবস্থা দেখো। আমার ছেলে এখন স্কুল থেকে আসবে, আসলে ওকে খেতে দেবো, খেতে দিয়ে ভিডিও এডিট করব, এডিট করে একটু শোবো, শুয়ে তারপর ভিডিওটা পোস্ট করবো। এই একটু আগে জাস্ট খেয়ে উঠলাম। কিরে ফ্যানটা এখানে চলছে আর তোরা ওপরে উঠে গেলি সবাই মিলে? ওখানে বসে মিটিং চলছে দেখো। কুটু, এই কুটু, কুটু। হাজবেন্ড তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে আবার, আর ছেলে এখন আসবে। আমি একটু আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেছি কিন্তু জল খাওয়া হয়নি, তাই জলটা খেলাম। তো চলো গাইজ, ভিডিওটা আজকে আর বড় করছি না, যেটুকুনি হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তা চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও এসে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই।